কাশ্মীরে জঙ্গিদের গুলিতে নিহত হন প্রায় আঠাশ জন। এরপর শুরু হয় জঙ্গিদের খোঁজে তল্লাশি। তল্লাশির সময় জঙ্গিদের সাথে গুলির লড়াইয়ে শহীদ হলেন নদিয়ার বীর বাঙালি সৈনিক। কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের সাথে লড়াই করতে করতে শহীদ হলেন নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটার বীর বাঙালি সৈনিক ঝন্টু আলী শেখ। মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় প্রায় আঠাশ জনের, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে তিনজন। ঠিক তেমনই নদিয়ার একাধিক পর্যটক এখনও আটকে রয়েছে কাশ্মীরে। পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় কড়া অ্যাকশন নিতে শুরু করে ভারতীয় সেনা। শুরু হয় জঙ্গিদের সাথে ভারতীয় সেনার গুলির লড়াই। এবার জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলী শেখ। স্বভাবতই পাথরঘাটার শহীদ জওয়ানের বাড়িতে খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন শহীদের পরিবার। জানা যায়, ঝন্টু আলী শেখের একটি কন্যা সন্তান ও পুত্র সন্তান রয়েছে। দু হাজার আট সালে জরুরি কারণের জন্য কাশ্মীরে সেনাবাহিনীতে যোগদান করে। বারো বছর আগে বিবাহ হয় ঝন্টুর। বর্তমানে আগ্রার মিলিটারি কোয়ার্টারে তার সস্ত্রীক রয়েছে। গত ঈদ উপলক্ষে আসার কথা ছিল, শেষ কথা হয় মাত্র সাত দিন আগে। কিন্তু হঠাৎ ঝন্টু শেখের দাদা পরিবারকে খবর দেয় নিহত হয়েছে ঝন্টু। পরিবার সূত্রে জানা যায়, ঝন্টু আলী শেখের দুই দাদা সেনাবাহিনীতেই কর্মরত। বর্তমান পরিস্থিতিতে পাথরঘাটার পরিবারে এখন শোকের ছায়া। নদিয়া থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
ছেলের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে? লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট সেই ফেব্রুয়ারিতে এসেছিলো, ফেব্রুয়ারিতে এসেছিল, ফেব্রুয়ারিতে কথা হয়েছে।
আপনি কখন জানতে পারলেন যে শহীদ হয়েছে?
আমি বেলা বারোটার দিকে জানতে পারলাম।
কারা জানালো এখন?
আমার নাতি খুঁজে বেড়াচ্ছিল, আমি মাঠের দিকে ছিলাম, নিড়ের দিকে ছিলাম।
উনি ডিউটি অবস্থায় কোথায় ছিলেন?
হ্যাঁ,
ডিউটিতে কোথায় ছিলেন এখন?
ডিউটিতে আমি মাঠের দিকে আসছিলাম।
হ্যাঁ, উনি পোস্টিং উনি পোস্টিং কোথায় ছিলেন? ছেলে কোথায় ছিল পোস্টিং?
ছেলে কাশ্মীরে পোস্টিং ছিল, দিল্লির আগ্রাতে থাকতো, হেড অফিসও দিল্লি আগ্রা।
ছেলে কত বছর চাকরি করছে?
দু হাজার নয়, তেরো বছর মতো।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবো, আমার ছেলে তো চলে গেল। ধরো এখন ধরো আমাদের বলতে আর কিছু নেই, আমার তো শেষ, ছেলে শেষ, বউ নাতিপুতি সবাই শেষ হয়ে গেল। আমার মা অসুস্থ, আমি অসুস্থ।
ওনার কয় ছেলে মেয়ে?
আর তিনটে ছেলে আর একটা মেয়ে।
আপনার নাম?
আমার নাম সবুর আলী শেখ।
হাজব্যান্ড ফোন করে বলে, আমার হাজব্যান্ড ওই ঝন্টুর ভাই যে মারা গেছে তার ভাই, বড় দাদা।
উনি ডিউটি অবস্থা কোথায় ছিলেন?
কাশ্মীরে।
কাশ্মীরে। কত বছর চাকরি করছেন উনি?
দু হাজার আটে চাকরি পেয়েছে।
উনি লাস্ট বাড়ি কবে এসছেন?
ফেব্রুয়ারিতে।
দিয়ে আজকে আপনাদের কখন জানানো হলো যে উনি শহীদ হয়েছে?
পৌনে বারোটার দিকে।
আপনি কে হন?
আমি বউ হই।